হেই জেমিনি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।
ওয়ালাইকুম আসসালাম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। কেমন আছেন?
আমি ভালো আছি, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে কি নিয়ে আপনার সাথে কথা বলতে পারি? আপনার যদি কিছু জানার থাকে তবে আমাকে জিজ্ঞাসা করতে পারেন।
অবশ্যই। আজকে তোমার সাথে আলোচনার বিষয় হলো ইসলামের প্রথম যুদ্ধের নাম কি এবং কতজন সাহাবী নিয়ে এই যুদ্ধে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অংশগ্রহণ করেছিলেন এবং কতজন সাহাবী শহীদ হয়েছিলেন।
ইসলামের প্রথম যুদ্ধ বদরের যুদ্ধ। এই যুদ্ধে মহানবী হজরত মুহাম্মদ শাহ তিনশো তেরো জন সাহাবী নিয়ে অংশ নিয়েছিলেন এবং চৌদ্দ জন সাহাবী শহীদ হয়েছিলেন।
তোমাকে অসংখ্য ধন্যবাদ। এই যুদ্ধের সময়কাল কতদিন ছিল?
বদর যুদ্ধ একদিনের বেশি স্থায়ী হয়নি। এটি ছয়শো চব্বিশ খ্রিস্টাব্দের সতেরোই মার্চ সংঘটিত হয়েছিল এবং এর সময়কাল ছিল কয়েক ঘণ্টা।
তোমাকে অসংখ্য ধন্যবাদ। এই যুদ্ধে নারীদের ভূমিকা কী ছিল?
বদর যুদ্ধে নারীরা সরাসরি যুদ্ধক্ষেত্রে অংশগ্রহণ করেননি। তবে তারা পিছন থেকে যোদ্ধাদের জন্য পানি সরবরাহ, খাবার তৈরি এবং আহতদের সেবা করার মতো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন।
তোমাকে অসংখ্য ধন্যবাদ এই ইনফরমেশনগুলো আমাকে দেওয়ার জন্য। আজকে এখানেই বিদায় নিচ্ছি, কথা হবে আবারও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আল্লাহ হাফেজ।
ওয়ালাইকুম আসসালাম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। আপনার সাথে কথা বলে ভালো লাগলো। আল্লাহ হাফেজ।